প্রত্যেকটা কালারই সুন্দর, খুব প্রত্যেকটা কালার সুন্দর। যদি আপনি বিক্রির জন্য নেন তাহলে কিন্তু বেশি লেট করতে পারবেন না। আবার আপনি বলতে পারেন যে ভাই এই ড্রেস এই কয়টা আনছেন কেন? এই কয়টা তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আনছি। আপনার কত পিস লাগবে, মানে কয় হাজার পিস লাগবে, আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। ইউনিক ডিজাইনের কাজ করা ড্রেস যদি আপনি রিজনেবল প্রাইসে নিতে চান অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে স্পেশালি যারা যারা একদম সিকোয়েন্স ড্রেসগুলো পছন্দ করেন, এটা হচ্ছে শুধু তাদের জন্য। এই যে এখানে সুতা প্লাস সিকোয়েন্স মানে পাতি বসানো কাজ আছে। আর এটার প্যানেলও দেখেন কত সুন্দর অসাধারণ কাজ করা। প্রত্যেকটা ড্রেস কাজ করা থাকবে একদম গর্জিয়াস ভাবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার থাকে। আরেকটা মজার বিষয় হচ্ছে এগুলোতে কিন্তু আপনার এই ক্যাটালগ দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি, এটা দেখলে আর প্রাইসটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তার আগে কিছু কথা বলে আপনাকে ক্লিয়ার করে দিতে চাই। এই যে এটা হচ্ছে একটা কালামকারী ড্রেস। এই কাপড়ের ব্যাপারে আমরা সবাই কিন্তু অবগত আছি, ঠিক আছে? তো গঙ্গা এমন একটা ড্রেস চিনি না এমন কোনো মানুষ বাদ নাই। কালামকারী এমন একটা ড্রেস চিনি না এমন কোনো মানুষ বাদ নাই। তবে কিছু কিছু কাপড় আছে যেগুলোর মধ্যে আমরা সাধারণ মানুষরা একটু নাম দিয়েই ওই ড্রেসটাকে ওই নামে পরিচিত করতেছি। যেমন ডিজিটাল প্রিন্টের যে ড্রেসটা, কেউ গঙ্গা সরি কেউ ডিজিটাল মালহা লিখতেছে, কেউ জমজম লিখতেছে, কেউ পাকিস্তানি ডিজিটাল লিখতেছে, আবার কেউ শুধু মালহা লিখতেছে। তো এক একজনের এক একটা নাম দিয়ে ড্রেসগুলো পরিচিত করতেছে। কিন্তু গঙ্গা এমন একটা ড্রেস, আমরা সাধারণত যে কালামকারীগুলো বিক্রি করি এগুলোর মধ্যে নাম দিয়ে আমরা বিক্রি করে দিছি। কি বোকা আমরা কেউ বুঝি না, তো এই জন্য এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা, ঠিক আছে? অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে অরিজিনাল গঙ্গা, যেটা আমরা এই কাপড়ের ব্যাপারে কেউ জানি না। তো আজকে আপনাদের জন্য যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আপনার আনস্টিচ, আপনাকে নিয়ে মেপে বানিয়ে নিতে হবে। দেখেন আগে ড্রেসের কাজগুলো দেখেন, এই যে গলাতে একদম নিখুঁত ভাবে সুতার কাজ করা আছে। জামাটা থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজের, আসলে না সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে না, এটা যারা নাকি একটু স্বাস্থ্যবান আপু আছেন তাদের জন্য এটা সম্পূর্ণভাবে হবে না, ঠিক আছে? এই যে এটা দেখেন, ড্রেসটার মধ্যে পাঁচটা কালার থাকবে। কাপড়টা হচ্ছে এসি কটনের, খুবই আরামদায়ক। আপনি যদি এই ড্রেসটা নেন, আপনি বিক্রির জন্য নেন কিংবা আপনার ব্যবহারের জন্য নেন, ড্রেসটা কিন্তু আপনার জন্য একদম সুইটেবল হবে। এটার প্যানেলের মধ্যে কাজ করা আছে একদম নিখুঁতভাবে। ড্রেসটা মনে হবে আপনার কাছে 1000 টাকার উপরে, কিন্তু 1000 টাকার উপরে না। প্রাইসটা আমি একটু পরে বলে দিতেছি। আরেকটা মজার বিষয় হচ্ছে এটার ওড়নাটা থাকবে পাকা 5 হাত নামাজি ওড়না। আপনার কাছে দেখলে মনে হবে 3 হাত বহরের ওড়না, কিন্তু 3 হাত বহরের না, এটা থাকবে আপনার 2.5 হাত বহরের পাকা 5 হাত নামাজি ওড়না। রং কালার 100% গ্যারান্টি থাকবে। মজার বিষয় যেটা বলছিলাম, এটার সালোয়ারটা সহ থাকবে আপনার প্রিন্ট করা, ঠিক আছে? তো এই যে এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে। এখন যে ডিজাইনটা দেখাইছি ওইটাতে আপনার এই যে বাকি কালারগুলো দেখেন, এদিকে আসো। এক একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার থাকে। এই ডিজাইনগুলো সচরাচর আমাদের বান্টিতে বা অন্যান্য বড় বড় পাইকার মার্কেটে যারা যারা বিক্রি করতেছে কেউ সেট ভেঙে বিক্রি করে না, ঠিক আছে? আমি আপনাদেরকে কথা দিলাম, আপনি কিন্তু সেট ভেঙে নিতে পারবেন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। আমি যদি প্রাইসটা বলে দিই তাহলে কিন্তু আপনি আর আমাদের কাছ থেকে কাপড়টা ক্রয় করতে পারবেন না, ঠিক আছে? বা আপনি নিয়ে বিক্রিও করতে পারবেন না। এই যে এক একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, এই ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা যেমন সুন্দর, কালারটা তার চেয়ে বেশি সুন্দর। দেখেন এটার কিন্তু প্যানেলে কাজ করা থাকবে না, তবে এটার নিচের যে প্রিন্ট আছে ওই প্রিন্টটা দেখলে আপনার কাছে মনে হবে যে কাজ করা, কিন্তু এটা কাজ করা না। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু থাকবে অসাধারণ, একদম ইউনিক ডিজাইনের মতো। আর এই যে ওনাটা দেখেন, এগুলো হচ্ছে আপনার সুতি মানে এসি কটনের মধ্যে প্রিন্ট করা। এই যে ওনাটা থাকবে পাকা পাসার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন 100% রং কালার গ্যারান্টি থাকবে। মানে প্রত্যেকটা কালার এবং ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি যদি বিক্রির জন্য নেন তাহলে কিন্তু খুব সহজেই বিক্রি করতে পারবেন। এই যে এই 5টা কালার দেখেন, এক মানে প্রত্যেকটা কালারই সুন্দর, খুব প্রত্যেকটা কালার সুন্দর। যদি আপনি বিক্রির জন্য নেন তাহলে কিন্তু বেশি লেট করতে পারবেন না। আবার আপনি বলতে পারেন যে ভাই এই ড্রেস এই কয়টা আনছেন কেন? এই কয়টা তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আনছি। আপনার কত পিস লাগবে, মানে কয় হাজার পিস লাগবে, আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা সর্বশেষ দেখানোর একমাত্র কারণ হচ্ছে এটা হচ্ছে স্পেশালি যারা যারা একদম সিকোয়েন্স ড্রেসগুলো পছন্দ করেন, এটা হচ্ছে শুধু তাদের জন্য। এই যে এখানে সুতা প্লাস সিকোয়েন্স মানে পাতি বসানো কাজ আছে। আর এটার প্যানেলও দেখেন কত সুন্দর অসাধারণ কাজ করা, লেস লাগানো আছে। তো আপনারা যারা যারা একদম রিজনেবল প্রাইসে স্বল্প মূল্যে কাজ করা ড্রেস নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যদি আপনাকে আমি যে প্রাইসটা বলবো এই ড্রেসের, এই প্রাইসে যদি আপনি অন্য কোথাও পান তাহলে আমি আপনাকে ফ্রিতে দিয়ে দিব, কথা দিলাম, ঠিক আছে? আপনি আমার কথাটা রেকর্ড করে রাখবেন, যখন আমরা দামটা বলবো যদি এই দামে সেম কোয়ালিটির কাপড় পান তাহলে আপনাকে আমরা ফ্রিতে দিয়ে দিব। এক একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার থাকবে, ঠিক আছে? আপনার যত পিস মনে চায় আপনি তত পিসই নিতে পারবেন। জাস্ট কালার এবং ডিজাইনগুলো দেখতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমুতে নক দিবেন, নইলে আমাদেরকে ইনবক্স করবেন। যদি আপনার কাপড় নেওয়ার একটু ইচ্ছা থাকে তাহলে দেরি করবেন না, কারণ এই ড্রেসগুলো বেশি থাকবে না, কারণ এই ড্রেসের কিন্তু চাহিদা অনেক বেশি। তো আপনারা যারা যারা স্বল্প মূল্যে একদম কাজ করা ইউনিক ডিজাইনের কাপড় নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আপনারা সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।